রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার গোপাল সোনা অনেক অনেক ভালো আছে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এক্ষুনি ঘুম থেকে উঠলাম। গোপাল সোনাকে এখনও ঘুম থেকে ওঠাইনি, দেরি করে ওঠাই। দেখো কত কুয়াশা পড়েছে, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। দেখলে কতটা কুয়াশা পড়েছে। চলো এখন টুকটাক কাজগুলো করে নিই, তারপর গোপাল সোনাকে উঠাবো। বন্ধুরা, আমি এখন স্নান করতে যাব, তো চলো। এই তো দেখতে দেখতে সবজির বাজার চলে এলো। চলো তোমাদেরকে দেখাই কি কি সবজি এনেছে। এনেছে ফুলকপি আর বাঁধাকপি এনেছে আর টমেটো। এটাই আজকের সবজির বাজার। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। করে চলে এসেছি। চলো এখন ঘোষের কাছ থেকে দুধটা নিয়ে নিই। দেখো নেওয়া হয়ে গেছে। চলো এখন গোপু সোনাকে স্নান করাবো গা। এই দেখো গোপাল সোনা স্নানের জল রেডি করে নিই। গরম হতে থাক, ততক্ষণে গোপু সোনাকে নিয়ে আসি। ও গোপাল সোনা বসে আছে, চলো গোপাল সোনাকে স্নান করাতে নিয়ে যাই। গোপাল সোনার সব জামা কাপড়গুলো খুলে দিই। এই দেখো গোপাল সোনার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। চলো তেলটা মাখিয়ে দিই। এই দেখো এটা মাখাবো জনসন বেবি। ভালো করে মাখিয়ে দেব। এই দেখো তেল মাখা হয়ে গেছে। এই দেখো জলে বসিয়ে দিয়েছি, স্নানটা করিয়ে দিই ভালো করে। মুছিয়ে দিই ভালো করে।
এই দেখো জনসন বেবি দিয়ে দেবো ক্রিম। এই দেখো ড্রেসটা পরিয়ে দিই। এই দেখো পুরো রেডি হয়ে গেছে গোপাল সোনা। চলো এখন এই দেখো আমি এখন ফলটা কেটে নিই।
গ্যাসের ওষুধটা খেলে ওষুধে কাজ করে, দামে আসলে ঠান্ডা লাগায় আর
জলটা দিয়ে দিই, চন্দনটা দিয়ে দিলাম, চরণে তুলসী পাতা দিয়ে দিলাম, চরণে ফুল দিয়ে দিলাম, সব ঠাকুরকে ফুল গালান দিয়ে দিব। এই দেখো তুলসী পাতাগুলো দিয়ে দেবো। প্রদীপটা জ্বালিয়ে দেব। আরতিটা করে নেব। আরতির তাপটা দিয়ে দিলাম।
দেখো, গোপু সোনার মুখটা মুছিয়ে দিলাম আর হাতটা এবার বাসিটা দিয়ে দিলাম। আজকে এই অবধি ভিডিওটা, আজকের জন্যে টাটা।